সাতক্ষীরার শ্যামনগর উপজেলার উত্তর কৈখালীতে সুপেয় পানি প্রকল্প উদ্বোধনের পর ভোমরা বিওপি ও ব্যাটালিয়ন সদর পরিদর্শন করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। পরিদর্শনকালে তিনি ভোমরা পুরাতন হাটখোলা সর্বজনীন পূজা মন্দিরে গিয়ে স্থানীয় ভক্তবৃন্দ ও পূজা উদযাপন কমিটির নেতাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় মহাপরিচালক আসন্ন দুর্গোৎসব উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতা আমাদের জাতীয় ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। দেশের উন্নয়ন, শান্তি ও স্থিতিশীলতায় সব ধর্মবর্ণের মানুষের সমান ভূমিকা রয়েছে। স্থানীয়রা বিজিবি মহাপরিচালকের এই শুভেচ্ছা ও উপস্থিতিকে আন্তরিকতার বহির্প্রকাশ হিসেবে স্বাগত জানান। তাদের মতে, সীমান্ত অঞ্চলে এ ধরনের মানবিক উদ্যোগ সামাজিক সম্প্রীতি ও জনগণের আস্থা আরও সুদৃঢ় করবে।
এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্ব সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে এটা আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো না, সবার সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজা উৎসব পালন করতে পারছে। এবং আমরা সীমান্তের অন্যান্য জায়গাতেও বিজিবি সুন্দরভাবে এবং কঠোরভাবে দায়িত্ব, নিরাপত্তা বিষয়টিকে খেয়াল রেখে দায়িত্ব পালন করে আসছে।